এসব শহরে আমার কেউ নেই। ধুলো শহর, মেঘ শহর, রাত শহর, আলো শহর, দিন শহর, ফুল শহর, সবই ভুল। আসলে কোনো শহরে আমার কেউ নেই। আমি একা, কোথাও আমার কেউ নেই। একলা হাসি, একলা কথা, একলা চলা, একলা ব্যথা, একলা কান্না, একলা প্রণয়। আমি ভীষণ একলা সবসময়। চারপাশে কোথাও কোনোখানে আমার কেউ নেই। আমারও তো কাঁদতে ইচ্ছে হয়, বলতে ইচ্ছে হয় দুঃখ কষ্ট। এ শহরে কোথাও যে আমার কেউ নেই। আমি কাউকেই কিছু বলি না, আমার বলার কিছু নেই যেটুকু বলতে পারি। আমি কি কাউকে আমার দুঃখ বলতে পারি? আয়নায় আমি নিজেকে দেখি, আমার চোখে দেখি, চুল দেখি, আমার হাসি দেখি। হাসলে আমায় মন্দ লাগে না মনে হয়, কিন্তু কি অদ্ভুত, মুখ হাসলে চোখ হাসে না, চোখ হাসলে মুখ হাসে না, চোখ মুখ দুটো একসাথে হাসে না আমার। এসব শহরে আমার কেউ নেই, কাউকে আমি কিছুই বলতে পারি না। আপন বলতে যে কয়জন আছে তাদেরও আমি কিছুই বলি না। আমারও অভিমান হয়, রাগ হয়। কই আমি কি কারোর সাথে রাগ দেখাতে পারি, অভিমান করতে পারি? আমারও মেজাজ খিটখিটে হয় কখনো কখনো। কই কেউ কি আছে আমার, যাকে বিনা কারণে অনেকগুলো কথা শুনিয়ে দেয়া যায়, রাগগুলো ছেড়ে ফেলা যায়? আসলে কোথাও আমার কেউ নেই। এসব শহরে কোথাও কোথাও কোনোখানে আমার কেউই নেই। আকাশ আমায় দেখছে, আমি তার দিকে তাকিয়ে আছি। বাতাস আমায় অনুভব করছে, তাকে মুড়িয়ে শীতল হচ্ছি। জোছনা ভাবছে আমি তাকে নিয়ে মুগ্ধ হচ্ছি। কবিতাগুলো ভাবছে তাদের নিয়ে আমি খুব আনন্দে আছি। গানগুলো বিচিত্র সুরে জন্মে জানান দিচ্ছে আমি উপভোগ করছি। আসলে এ আকাশ, এ বাতাস, জোছনা, এ কবিতাগুলো, গানগুলো কি জানে না কোথাও আমার কেউ নেই, আমি যে একা, ভীষণ একা আছি।